হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরেকটা রোববার, আর রোববার মানেই তোমাদের যাবতীয় প্রশ্ন উত্তরে ডালি নিয়ে অনির্বাণ বসে পড়েছে মুশকিল আসান করতে। হ্যাঁ, আর সত্যি মুশকিল আসান যে তোমাদের কত ভালো লাগছে সেটা প্রতি পদক্ষেপে, মানে তোমাদের কমেন্ট, তোমাদের ফোন কল, তোমাদের মেসেজ আমাকে জানান দিচ্ছে যে খুব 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 পছন্দ করছো তোমরা। আর তোমাদের এত ভালো লাগছে জিনিসটা দেখে আমিও কিন্তু বিশাল ইন্টারেস্ট পাই এই একটা ভিডিও শ্যুট করতে। মানে লিটারলি এখন দুপুর তিনটে বাজে, হ্যাঁ দুপুর তিনটে বাজে এখন এই ভিডিওটা শ্যুট করছি, কারণ আগামীকাল মানে এখন যখন তোমরা ভিডিওটা দেখছো এখন আমি অন্য এক প্রান্তে আছি, তো তার জন্য আমি আগের দিনই ভিডিওটা যেহেতু করে রাখতে হচ্ছে, তাই জন্যই দুপুরবেলায় আমি বসে পড়েছি। ঠিক আছে, জানি একটু মুখ টুক ঘেমে যাবে, কি একটুখানি মানিয়ে নিও, ঠিক আছে। আর তো দেখো কি সুন্দর বুদ্ধজয়ী ফুটেছে, তাই জন্য আজকে এটা তোমাদের একটু দেখাচ্ছি, দেখো কেমন লাগছে বলো। বুদ্ধজয়ী কিন্তু সবাইকে করতে হবে। আর গতকালকে তোমাদের ফুরুষের ওপর ভিডিও দিয়েছি, ফুরুষ যাদের বাড়িতে নেই ডেফিনেটলি বলবো অবশ্যই ফুরুষ করো। একটা অত্যন্ত সহজ গাছ, মানে ওর থেকে সহজ আর কিছু হয় না, মানে সিরিয়াসলি। অনেকে আমাকে বলো যে অনির্বাণ তোমার ব্যাকগ্রাউন্ড এত সুন্দর পাখির আওয়াজ হয়, খুব ভালো লাগে, মানে সত্যি, মানে এই পাখিগুলো আমার বাগানে চারদিকে ঘোরে, আমার বাগানে থাকে, বাগানে পোকামাকড় ধরে ধরে খায়, মানে খুব ভালো লাগে। একটা মানে পুরো ন্যাচারাল একটা ভাইবস আছে যখনই ভিডিও করি, মানে কি বলবো আলাদাই, আমার নিজেরই যখন ভিডিও করি তখনই ভালো লাগে, মানে সারাক্ষণ পাখিগুলো এরকম ডাকে, ঠিক আছে। তো চলো আজকে প্রথম প্রশ্ন দেখি কার প্রশ্ন আছে ফার্স্ট আসে, কারণ এই সপ্তাহে এত প্রশ্ন এসছে যে কি বলবো, প্রচুর প্রশ্ন এসে, প্রচুর, ঠিক আছে। দাঁড়াও আমি সব প্রশ্ন এখানে নিয়ে রেখেছি, এক এক করে তোমাদের সব প্রশ্ন উত্তর দেবো। আমি একটু ফোনটা অন করে নিই। হুম হ্যাঁ চলো আজকে শুরু করছি হোয়াটসঅ্যাপ থেকে। হোয়াটসঅ্যাপে প্রশ্ন দিয়ে আজকে শুরু করছি, আস্তে আস্তে হোয়াটসঅ্যাপ, তারপর ইউটিউব, তারপর ফেসবুক, তিনটে জায়গা থেকেই প্রশ্ন নেবো। আর যাদের কাছে এখনও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নেই, অবশ্যই আমার স্ক্রিনে দেখো আমার নাম্বার আছে, সেভ করে আমাকে মেসেজ করে রেখো। আর অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারো, নেক্সট উইকে তোমাদের প্রশ্ন কিন্তু থাকতে পারে এই ভিডিওর মধ্যে, ঠিক আছে। তো প্রথম প্রশ্ন করেছে করবী সাহা। করবীদি জানতে চাইছে, করবীদি লিখছে, আমার চব্বিশটা বোগেনভেলিয়া সাতটাই প্রায় গোড়া উপড়ে গেছে, নিশ্চয়ই বৃষ্টিতে হয়েছে, মানে যা বৃষ্টি গেল সত্যি খুব মানে ভয়ঙ্কর বৃষ্টি হয়েছে, মাটি ভেজা তাই রিপোর্ট করিনি, চেপে আবার বসিয়ে রেখেছি, জানি না কি হবে। তবে একটা ছোট সানসেট অরেঞ্জ বোগেনভেলিয়ার ওপর বড় একটা চেরি গাছ উল্টে পড়েছিল দেড় দিন, ওই গাছটা আবার চেপে বসিয়েছি, কিন্তু ঝিমিয়ে আছে, বাঁচবে কিনা জানি না, যদি মুশকিল আসান করো।
তো কর করবিদিকে প্রথমে বলবো thank you দিদি প্রশ্ন করার জন্য। প্রথমে বলি, বোগেনভিলিয়াটা মানে বীভৎসটা হার্ডি গাছ, মানে খুবই হার্ডি গাছ। আর এই গাছের একটাই সমস্যা, সেটা হচ্ছে গোড়ায় জল জমা। যদি আপনি এমন মাটি তৈরি করেন যে গোড়ায় কিছুতেই জল জমবে না, তাহলে আপনার চিন্তা হওয়ার কোনো মানে কারণ নেই। মানে ও যতই ঝিমিয়ে যাক যাই হোক, যদি গোড়ায় যদি জল না জমে, জল যদি শুকিয়ে যায়, রোদ পড়লে শুকিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু বোগেনভিলিয়া গাছ নিয়ে টেনশান করার কিছু নেই, ও কিন্তু আবার আগের জায়গায় ফেরত আসবে, ঠিক আছে। তো আমার মনে হয় আপনার গাছ ভালো হয়ে যাবে। যেহেতু গাছটা একদম আপরুট হয়ে গেছিলো, উপড়ে গেছিলো, আর একটা গাছ আরেকটা উপর পড়ে গেছিলো, আমি বলবো ওই গাছগুলোকে একটুখানি কয়েকদিন সেমি শেডে রাখলে ভালো। আর যদি তারপরে ঝুলে থাকছে বা পাতাগুলো ঝুলে যাচ্ছে, পাতা খসে যাচ্ছে, তখন গিয়ে একটুখানি হিউমিক অ্যাসিড প্রয়োগ করলে ভালো হবে। হিউমিক অ্যাসিড যদি লিকুইড হয়, টু এম এল এক লিটার জলে গুলে গাছের গোড়ায় দিন বা স্প্রে করুন। আর অবশ্যই ফাঙ্গিসাইড একবার স্প্রে করে দেবেন, ডেফিনেটলি গাছ ভালো হয়ে যাবে। কারণ বোগেনভিলিয়া নিয়ে সমস্যা হওয়ার কোনো কথা না, কারণ we love bougainvilleas, ঠিক আছে। এর পরের প্রশ্নের কাছে চলে যাই। পরের প্রশ্ন করেছে বিজিতাদি। বিজিতাদি থাকে শিলিগুড়িতে, নিত্যদিন দিদির সাথে প্রায় দিনই কথা হতে থাকে। দিদি জানতে চেয়েছে, আমার জবা গাছের গোড়া পচে যাচ্ছে, কি করে এ সমাধান হবে? পাতা হলুদ হয়ে যাচ্ছে, ফুল আসছে না, কুড়ি ঝরে যাচ্ছে। দিদি প্রচুর সমস্যার কথা জানিয়েছে, মানে বেসিক্যালি জবা নিয়ে দিদির প্রচুর সমস্যা। আর যতগুলো প্রশ্ন দিদি করেছেন সব প্রশ্নের কিন্তু উত্তর অলরেডি আমার চ্যানেলে বিভিন্ন ভিডিও আকারে আমি দিয়ে দিয়েছি। তো একটা এর মধ্যে একটা প্রশ্ন আমার মনে হচ্ছে একটুখানি কথা বলা যেতে পারে, বাকি যা যা প্রশ্ন আছে, পাতা হলুদ হয়ে যাওয়া বা ফুল আসছে না, এই সব প্রশ্নের মানে কোনো না কোনো মানে ভিডিও আকারে আমি করে দিয়েছি। যে পোস্ত চলে এসছে, পোস্ত ওদিকে তো ওদিকে তো হাই বলে দাও তো, পোস্তকে সবাই খুব মানে বলে যে পোস্তকে দেখাবো না কেন, এই যে চলে এসছে, এই যে আসলেই ওকে চুল গলায় চুলকে দিতে হবে, ঠিক আছে। এই দেখো, এই দেখো পোস্ত, এই দেখো পোস্ত, যাও যাও চলে যাও চলে যাও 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 যাও। তো যেটা আমি বলছিলাম যে এই যে গোড়া পচে যাওয়া, এই যে জবা গাছে গোড়া পচে যাচ্ছে, ঠিক আছে, এই একটা সমস্যা অনেকের অনেকের হচ্ছে, ঠিক আছে। আমার বিজিতাদি লিখেছে সমস্যা হচ্ছে, গোড়া তখনই পচবে যখন মাটিটা, যে মাটির মধ্যে গাছটা বসানো আছে সেই মাটিটা ঠিক নেই, মাটিতে জল জমলেই গোড়া পচবে। তাই জন্য প্রথম থেকে মাটিটা ঠিক করতে হবে, ঠিক করলে কিন্তু গোড়া পচবে না। মানে জবা গাছের গোড়া কিন্তু জলের জন্যই পচে, মানে কোনো ফাঙ্গাস অ্যাটাক বা অন্য কিছু কারণের জন্য পচবে না, ঠিক আছে। তো যেই গাছগুলো মনে হচ্ছে সমস্যা হচ্ছে, গাছগুলো মনে হচ্ছে নরম নরম হয়ে আছে, সেগুলোকে এক্ষুনি আপরুট করে যেই অংশগুলো পচে গেছে সেগুলো কেটে ফাঙ্গিসাইড জলে চুবিয়ে রাখতে হবে, তারপর আবার সেটাকে কিন্তু বসাতে হবে, ঠিক আছে? তাহলেই কিন্তু ঠিক হবে। আর সবথেকে বেস্ট হচ্ছে মাটি এমন বানাতে হবে যাতে গোড়া পচার ঝামেলাটা হবেই না, বোঝা গেছে? I think বিজিতাদি উত্তর দেবো। আর বিজিতাদি বাকি যে প্রশ্নগুলো আপনি করেছেন তার সব ভিডিও আমার চ্যানেলে আছে। আমার চ্যানেলে একটা প্লে লিস্ট বলে একটা জায়গা আছে, প্লে লিস্টে ক্লিক করলে না সব আলাদা আলাদা করে করা আছে, জবা, গোলাপ, বোগেনভিলিয়া সব আলাদা আলাদা করা আছে। তো জবার প্লে লিস্ট খুললেই জবা নিয়ে রিলেটেড যাবতীয় ভিডিও ওখানে আছে। তো ভিডিওটা দেখুন, ভিডিওগুলো দেখুন, সব উত্তর আপনি ওখান থেকে পেয়ে যাবেন। তো এবার চলে যাওয়া যাক পরের প্রশ্নের কাছে। পরের প্রশ্ন করেছে রাহুল গড়াই। রাহুলবাবু বলছে, দাদা আমার আম গাছ মরে যাচ্ছে, তবে কীভাবে পরিচর্যা করব? রাহুল গড়াই, জামশেদপুর, মানে জামশেদপুর থেকে দাদা প্রশ্নটা করেছে। আম গাছ মানে মরে যাওয়ার অনেক কারণ আছে। এখন দাদা লিখেই নেই যে মানে বা ছবিও দেয়নি যে কী দেখে আমি বুঝবো কী সমস্যা আছে। এই জন্য আমি বলি, যখনই কোনো সমস্যা হবে না, তার মানে ডেসক্রিপশনের সাথে তার একটা অন্তত ছবি পাঠাতে হবে। ওটি ছবিটা পাঠালে কী হবে, আমি দেখে বুঝতে পারবো যে গাছটার সমস্যাটা কী হচ্ছে। কারণ একটা গাছে অনেক রকম সমস্যা হতে পারে। বেসিক্যালি আম গাছে দুটো সমস্যা হয়, একটা ওর ফাঙ্গাস থেকে সমস্যা হয়, আর দুই হচ্ছে ওর গোড়ায় জল জমে সমস্যা হয়, ঠিক আছে? এবার দেখতে হবে আপনার কোন সমস্যা হয়েছে, ফাঙ্গাস লেগেছে না গোড়ায় জল জমেছে। গোড়ায় জল জমলে ইমিডিয়েটলি গাছটাকে তুলে ওটাকে নতুন মাটিতে রিপোর্ট করতে হবে, আর ফাঙ্গাস হলে তো ফাঙ্গিসাইড দিতে হবে। আম গাছের জন্য ব্লাইটক্স খুব ভালো, ব্লাইটক্স ব্যবহার করতে পারেন, এম ফর্টি ফাইভ ব্যবহার করতে পারেন। এইগুলোই ফাঙ্গিসাইডগুলো দিলে আম গাছের সমস্যাটা কিন্তু দূর হতে পারে, ঠিক আছে? এবার চলে যাই পরের কোশ্চেনের কাছে। পরের কোশ্চেন এবার চলে এসছে আমার ইউটিউব থেকে। ইউটিউব থেকে কোশ্চেন, ইউটিউব থেকে কোশ্চেন করেছে বর্ণালিদি। বর্ণালিদি জানতে চাইছে যে ভাই এখন কি বাগান বিলাসের ডাল কাটা যাবে, কেননা ডালগুলো খুব লম্বা হয়ে গেছে, তাই বলছিলাম তুমি যদি বলো তাহলে ডালপালা কাটবো। বর্ণালিদিকে বলবো যে এখন বর্ষার আগে হালকা প্রুনিং করতে, মানে একদম হালকা লাইট প্রুনিং করতে, কারণ বর্ষার সময় বোগেনভিলিয়াটা ম্যাসিভ একটা গ্রোথ নেবে। আমার যত গাছ আছে আমি কিন্তু এখন একদমই প্রুনিং করছি না, আমি প্রুনিং করবো কিন্তু বর্ষা কেটে যাওয়ার পর, মানে কারণ এখন কাট বেশি কাটলে কী হবে, গাছগুলো আবারও লম্বা হয়ে যাবে, কারণ বৃষ্টির জল পড়ে, কারণ বৃষ্টির জল যখন পড়বে, ক্রমাগত বৃষ্টির জল পড়বে, আমরা কিন্তু সেই সময় কোনো রকমের খাবার দাবার কিছু দিতে পারবো না, ফলে কী হবে ও নিজের মতো হয়ে আবার লম্বা হবে। তাই জন্য গাছ যদি খুব ডিস্টার্ব করছে তাহলে অল্প হালকা করে প্রুনিং করুন, হালকা করে ছেঁটে দিন, বেশি কাটার এখন দরকার নেই। কখন কাটতে হবে আমি ডেফিনেটলি বলে দেবো। এরপরের প্রশ্ন অভিষেক চক্রবর্তী করছে, দাদা ব্লাড মিল অনলাইনে কোথায় পাবো, অনেক খুঁজছি পাচ্ছি না কোথাও। মানে অনেকের এই একটা সমস্যা হচ্ছে, বিভিন্ন সার তারা কোথাও পাচ্ছে না খুঁজে, ঠিক আছে। এবার আমি সত্যি কথা বলতে বিভিন্ন জায়গা থেকে সার কিনি, আমি গ্যালিফ স্ট্রিট থেকেও সার কিনি, আমি শিয়ালদা থেকেও সার কিনি, আমার বাড়ির সামনে রাস্তার ওপর যারা বসে তাদেরকেও সার কিনি। এবার এক্স্যাক্টলি কোথায় গেলে ভালো সার পাওয়া যাবে? হ্যাঁ, মুচিসা, মুচিসা এমন একটা জায়গা আমি বলতে পারি যেখানে গেলে যাবতীয় সার পাওয়া যাবে, যাবতীয় যা যেই সারটা তোমার দরকার যাবতীয় তোমরা পাবে। তো মুচিসায় ডেফিনেটলি পাবে। আর অনলাইনে ব্লাড মিল কোথায় পাওয়া যায় সত্যি আমার জানা নেই, মানে সত্যি জানি না। আর যদি জানতে পারি ডেফিনেটলি আমি জানাবো। আচ্ছা, এর পরের প্রশ্ন এসছে ডিপ ডিপ না ডিআইপিটি, ডিআইপিটি লেখা, I think deep হতে পারে। তো ডিপ জানতে চাইছে অনির্বাণ, আমার হয়ার রুট রট হয়েছে কী হবে, কী আর নেবো? রুট রট হয়া গেছে, রুট রট হলে প্রথমেই তো গাছটাকে তুলতে হবে, তুলে যেই যেই অংশগুলো রুট রট হচ্ছে কেটে ফেলতে হবে, ফেলে ওটাকে ফাঙ্গিসাইড জলে চুবিয়ে রাখতে হবে, ঠিক আছে। দশ পনেরো মিনিট চুবিয়ে রাখার পর একদম ড্রাই মিডিয়াতে, ড্রাই মিডিয়াতে গাছটাকে রিপোর্ট করতে হবে। ড্রাই মিডিয়া বলতে আমি বলবো সিন্ডার, অল্প ভার্মি কম্পোস্ট, একদম অল্প ভার্মি কম্পোস্ট, অল্প ধানের খোসা, ঠিক আছে, মানে ধানের তুষ যাকে বলে, ঠিক আছে, অল্প বালি, এই দিয়ে একটা মিডিয়া বানিয়ে তার মধ্যে কিন্তু বসাতে হবে। তাহলে গাছটা রিকভার করবে। কোনো রকম মাটি বা বেশি মানে জল হোল্ড করবে এমন কোথাও কিন্তু বসালে কিন্তু আবার রুট রট হবে, বোঝা গেছে? তো এইভাবে কিন্তু করলে হয়ার রুটটা আবার আগের জায়গায় ফেরত আসবে। ভয়ানক গরম লাগছে, কি বলবো, মানে তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু ভালো লাগে যেমন সত্যি তোমাদের প্রশ্ন উত্তর দিতে গেলে খুব ভালো লাগে, সে গরম হোক যাই হোক, কিন্তু পরের প্রশ্ন চলে যাওয়া যাক। আর প্রতিটা ভিডিওতে তোমাদের এত কমেন্ট, যে এত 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 কমেন্ট তোমরা করো যে খুব ভালো লাগছে, এরকম এত সুন্দর করে উত্তর দিচ্ছ, কেউ এরকমভাবে বলে না। মানে এই জিনিসগুলো যখন প্রতিটা কমেন্ট পাই, মানে সত্যি এটা আলাদা পাওয়া। তো আচ্ছা, এরপর প্রশ্ন করেছে অঞ্জনা মজুমদার। অঞ্জনাদি জানছে জানতে চাইছে যে ভাই আমার কয়েকটা অ্যাডেনিয়াম গাছে কুড়ি আসছে কিন্তু ফুটছে না, পড়ে যাচ্ছে, কি করব? অ্যাডেনিয়াম গাছে কুড়ি আসছে কিন্তু ফুটছে না, এর অনেকগুলো কারণ হয়। এর দুটো কারণ, একটা হচ্ছে ফাঙ্গাসজনিত কারণ আর দুই হচ্ছে অনুখাদ্যজনিত কারণ। ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় অনুখাদ্যের একটা ঘাটতি হয়, তার জন্য কি করতে হবে, অ্যাডেনিয়াম গাছে প্রতি দশ দিন অন্তর অনুখাদ্য দিতে হবে। কোন অনুখাদ্য দিতে হবে, বাজারে প্রচুর অনুখাদ্য আছে, যেটা আপনার হাতের কাছে আছে সহজলভ্য সেটা দিন। প্লাস ফাঙ্গিসাইড কিন্তু প্রতি সপ্তাহে স্প্রে করতে হয়, ফাঙ্গাসের জন্য কিন্তু কুড়ি ঝরে যায়। আরেকটা কারণের জন্য কুড়ি ঝরে, সেটা হচ্ছে অতিরিক্ত জল। যদি অ্যাডেনিয়ামে বেশি জল দেওয়া হয়, অতিরিক্ত জল দেওয়া হয় বা গোড়ায় যদি বেশি জল হোল্ড করে থাকে, ও কিন্তু কুড়ি ঝরিয়ে দেবে। তো এবার দেখুন আপনার এই কোনটা কারণ, কিন্তু ফাঙ্গিসাইড আর অনুখাদ্য এই দুটো কিন্তু কন্টিনিউয়াসলি করে যেতে হবে, তাহলেই কিন্তু ভালো ফুল আসবে আর ভালো ফুল ফুটবে। তো এর পরের প্রশ্নে চলে যাওয়া যায়। পরের প্রশ্ন করেছে ছন্দাসী নস্কর। আমি জানি না আমি উচ্চারণটা ঠিকমতো করতে পারলাম কি না, যদি ভুল উচ্চারণ করে থাকি প্লিজ কিছু মনে করবেন না। ছন্দাসী নস্কর তিনি বলছেন ফল গাছের রুট প্রুনিং অ্যান্ড রিপোর্ট করার আইডিয়াল সময় কোনটা? ফেব্রুয়ারি মাসে অনেক ফল গাছের ফুল আসে, ফুল এসে গেছিলো, তাই ব্রাঞ্চ প্রুনিং, রুট প্রুনিং এর আর রিপোর্ট করতে পারিনি। ফল গাছে ভালো সময় জানুয়ারি মাসে মিড থেকে করা যায়, ঠিক আছে, জানুয়ারি মিড থেকে ফেব্রুয়ারি মাস অবধি করা যায়। অনেকে বর্ষার আগে ফল গাছে রিপোর্ট করে, ঠিক আছে, কিন্তু আমি আমার যত ফল গাছের সব ওই জানুয়ারির পনেরো তারিখের পরেই রিপোর্ট করেছিলাম, রুট কেটেছিলাম। গাছ তো ভালোই আছে, গাছ সুন্দর আছে, গাছে ফলও ধরেছে, সবই ঠিকঠাক আছে। তো এই মানে জানুয়ারি মাসের পনেরো তারিখের পর রিপোর্ট প্রুনিং এসব করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এরপরের কোশ্চেন এসছে দিয়া দিয়া দিয়াশা, I think pronunciation ঠিক করেছে, দিয়াশা দাস। তো উনি জানতে চাইছেন যে অ্যাডেনিয়াম গাছের ডগা নরম হয়ে শুয়ে যাচ্ছে আর পাতা হলুদ হয়েছে। মানে আমি দেখছি অ্যাডেনিয়াম আর জবা এই দুটো গাছ নিয়ে এত সমস্যা সবার, যে কী বলবো। ডগা নরম হওয়ার আবার এক বলবো যে আবার একই কারণ, এক হচ্ছে ফাঙ্গাস আর দুই হচ্ছে জল। মানে জল যদি মানে কম হয় সমস্যা, বেশি হয় সমস্যা, বেশি হলে ফাঙ্গাস হয়ে যাবে সমস্যা, ফাঙ্গাস হলে গাছের সমস্যা। তো আমাদের মাটিটা এমন বানাতে হবে যাতে এই কোনো রকমের সমস্যা যাতে আমাদের মাটিতে না হয়, ঠিক আছে। মাটিতে জল জমলে ভয়ানক সমস্যা অ্যাডেনিয়াম গাছ, ওই শুয়ে পড়বে, পাতা হলুদ হয়ে যাবে, সব হবে। এবার প্রথমে আপনি দেখুন যে গাছটা তুলে যে গাছের রুটের সমস্যা হয়েছে না, রুট পচে যাচ্ছে নাকি, ঠিক আছে। রুট যদি পচে যায় তাহলে কিন্তু এই প্রবলেমগুলো হবে। আর রুট একবার পচা শুরু করলে গাছ কিন্তু শেষ, ঠিক আছে। তো ইমিডিয়েটলি গাছটাকে তুলে দেখুন, যদি কোনো অংশ পচে যায় সেই অংশটা পুরো ব্লেড দিয়ে কেটে, ভালো পরিষ্কার স্যানিটাইজ করা ব্লেড, ব্লেড দিয়ে কেটে সেখানে ফাঙ্গিসাইড লাগিয়ে এমনি ফেলে রেখে দিন শেড এরিয়া, অন্তত দিন সাতেক। তারপর ওটাকে আবার রিপোর্ট করুন, ডেফিনেটলি গাছ আগের থেকে ভালো থাকবে, রিকভার হবে। আর যদি দেখেন যে আপনার রুট ঠিক আছে, রুটে কোনো সমস্যা নেই, তার মানে আপনি জল অতিরিক্ত কম দিয়ে ফেলেছেন বা অতিরিক্ত বেশি দিয়ে ফেলেছেন, যে কোনো একটা আপনি করে ফেলেছেন, ঠিক আছে। সেটা আগে রেকগনাইজ করুন, করে রেকটিফাই করুন, ডেফিনেটলি অ্যাডেনিয়াম গাছ ভালো থাকবে। আমার পেছনে লাইন দিয়ে অ্যাডেনিয়াম গাছ, ঠিক আছে, এই জল বৃষ্টি হলে পড়ে থাকে, আমি এই জন্যই সিন্ডারের মধ্যে অ্যাডেনিয়াম করা প্রেফার করি, কোনো ঝামেলাই নেই, কোনো ঝামেলাই নেই, জলের কোনো ঝামেলা নেই, কিছু হবে না, যত খুশি জল পড়ুক বা গ্যালন গ্যালন জল পড়ুক, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এরপরের প্রশ্ন তাহলে চলে যাওয়া যাক। এরপরের প্রশ্ন হচ্ছে, এরপরের প্রশ্ন করা হচ্ছে রাজকৃষ্ণ দাস। রাজকৃষ্ণ দাস বলছে আমার স্থলপদ্ম গাছে অনেক কুড়ি আছে কিন্তু সব ঝরে যাচ্ছে, কী করবো? স্থলপদ্ম গাছে কুড়ি ঝরে যাওয়ার কারণও হতে পারে অনুখাদ্য, অনুখাদ্যের অভাবে কিন্তু স্থলপদ্ম গাছে কুড়ি ঝরে যায়। তার সাথে ওতে কিন্তু এনপিকেও দিতে হয় স্থলপদ্ম গাছে। তো আমি বলবো যে কোনো ব্যালেন্স এনপিকে প্রতি সপ্তাহে একবার, আর যে কোনো অনুখাদ্য দশ দিনে একবার করে গাছে স্প্রে করতে হবে, ডেফিনেটলি গাছে আর কোনো সমস্যা থাকবে না। আর অবশ্যই পটাশ, গাছে যেন পটাশ দেওয়া হয়, তেরো শূন্য পঁয়তাল্লিশ জিরো জিরো ফিফটি এই ধরনের এনপিকে যদি গাছে স্প্রে করা হয় ডেফিনেটলি গাছে আর এই কুড়ি ঝরার সমস্যা কিন্তু থাকবে না, ঠিক আছে। তো সব ইউটিউব আর হোয়াটসঅ্যাপ থেকে প্রশ্ন নিলাম, এবার চলে যাওয়া যাক ফেসবুকে, কারণ ফেসবুক থেকে প্রচুর প্রশ্ন কিন্তু আছে। তো ফেসবুকটা আমি একটুখানি স্যাটা স্যাট করে ওপেন করে নিই, তোমরা একটুখানি ওয়েট করো। হ্যাঁ, বার করে ফেলেছি। তো ফেসবুকেও রাজ রাজকৃষ্ণদা জানতে চাইছে আমার নন্দিনী গাছটা নতুন টবে বসার পর কেমন ঝিমিয়ে যাচ্ছে, পাতা আর কুড়ি হলুদ হয়ে যাচ্ছে, কীভাবে বীজ সংগ্রহ করবো এই ব্যাপারে যদি বলো খুব ভালো হয়। নন্দিনী গাছ যেই সমস্যাটা হচ্ছে সেটা একমাত্র গোড়ায় জল জমলেই হবে। মাটি বললাম তো, মানে আমাদের গাছে যত সমস্যা হয় তার এইট্টি পার্সেন্ট হচ্ছে গোড়ায় জল জমা, মানে গোড়ায় জল জমলেই গাছের গল্প হয়ে যাবে, ঠিক আছে। আগে দেখুন যে মাটি কী করেছেন, মাটি যদি ঠিক না হয়, কারণ নন্দিনী মাটি বানানোর উপর কিন্তু ভিডিও, আমার ভিডিও আছে, জিয়াদা মানে যে নন্দিনীর একদম এক্সপার্ট হয়ে গেছে, নন্দিনীর মাস্টার বলতে পারি, জিয়াদা ভিডিও করেছে। ডেফিনেটলি ভিডিওগুলো চেক করুন, গাছ ঠিক হয়ে যাবে। আর বীজ সংগ্রহের ব্যাপারে জিয়াদা ডিটেল ভিডিও বানিয়েছি আমি আর জিয়াদা মিলে, সেই ভিডিওতে জিয়াদা সব বলে দিয়েছে কী করে বীজ সংগ্রহ করতে হয়, কী করে পলিনেট করতে হয়, ইচ অ্যান্ড এভরিথিং। তো সেই ভিডিওটা দেখলে I think সব ঝামেলা মিটে যাবে। আচ্ছা, বর্ণালিদি ফেসবুকে জিজ্ঞেস করেছে যে নন্দিনীর চারা কীরকম মাটিতে বসাতে হবে যদি একটু বলো। খুব নন্দিনীর চারার কোনো রকেট সায়েন্স নেই যে এই মাটি সেই মাটি, আমি দেখেছি অনেক কিছু, অনেকের অনেক রকম মাটি বানাতে। আমার প্রায় খান দশেক নন্দিনী আছে। নর্মাল মাটি, বালি, ভার্মি কম্পোস্ট আর নিমখোল এই দিয়ে মাটি বানিয়েছি, আর কিচ্ছু করিনি, ঠিক আছে। নর্মাল কোনো রকম কিছু নেই, তাতেই গাছ দিব্যি আছে, খালি দেখতে হবে গোড়ায় যাতে জল না জমে, কোনো রকম কোকোপিট ব্যবহার করিনি, গাছ দুর্দান্ত আছে, ঠিক আছে বর্ণালীদি। একদম সিম্পল গাছ রাখলেই গাছে কিন্তু আর কোনো রকমের ঝামেলা হবে না। আচ্ছা, এই সপ্তাহের শেষ প্রশ্ন, সেটা আছে মানে মিঠু দি করেছে, মিঠু সরকার, পদ্ম গাছে কুড়ি আসছে, কুড়িগুলো ফুটছে না এবং গামলার জলে খুব শ্যাওলা হচ্ছে, প্রতিকার কি? পদ্ম গাছে কুড়ি আসছে না ফোটার একটা কারণ হচ্ছে মানে পর্যাপ্ত পরিমাণে খাবারের অভাব। খাবারের অভাব থাকলে কিন্তু ফুল ফুটবে না। তার জন্য কি খাবার দিতে হবে তার উপর ভিডিও আছে আমার চ্যানেলে, ডেফিনেটলি চেক আউট করুন। আমি যদি বলি অনু মানে অনুখাদ্যজনিত ভালো অনুখাদ্য আছে এরকম খাবার দিতে হবে। ইকোম্যাক্স জি খুব ভালো, আর অনেকের ইকোম্যাক্স জি পেতে অসুবিধা হচ্ছে, ইকোম্যাক্স জি তারা পাচ্ছে না। আমি বলবো তাহলে সিউইড, তারপর ব্যালেন্স এনপিকে, ডিএপি এই ধরনের খাবার দিলে কিন্তু ফুল ফুটবে, ডেফিনেটলি ফুল ফুটবে। পদ্ম গাছ এমন কোনো কঠিন গাছ নয়। আর শ্যাওলার যে প্রবলেমটা বলে ওটা মানে হবেই, ওটা ওয়াটার ফ্লো করতে হবে, প্লাস রেগুলার শ্যাওলাটা পরিষ্কার করতে হবে হাত দিয়ে, ডেফিনেটলি শ্যাওলা থাকবে না। মানে এমন কোনো কিছু নেই যেটা দিলে শ্যাওলা পরিষ্কার হয়ে যায়, কেউ করতে হবে না, ওটা জল ওভারফ্লো করে করে পরিষ্কারটা করতে হবে, প্লাস হাত দিয়ে রেগুলার জল পরিষ্কার করতে হবে। জল যদি একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকে কোনো দিনও শ্যাওলা হবে না। আরেকটা করা যায়, সেটা হচ্ছে জলের উপর অ্যাজোলা ছেড়ে দিন, অ্যাজোলা ছেড়ে দিলে কিন্তু শ্যাওলা হবে না, ঠিক আছে। তো প্রচুর প্রশ্নের উত্তর নিলাম, প্রচুর প্রশ্নের উত্তর দিলাম।
ডেফিনেটলি আরও অনেক রকম, মানে তোমাদের এত রকমের প্রশ্ন আসে, কিছু প্রশ্ন নিতে পারলাম না, খুব কন্ট্রোভার্সিয়াল কেউ কেউ প্রশ্ন জিজ্ঞেস করেছো। অনেকের আবার আমার ইনকাম নিয়ে খুব কিউরিসিটি আছে যে অনির্বাণ তুমি ইউটিউব থেকে কত টাকা ইনকাম করো, মানে আমাকে আমার পার্সোনাল ব্যাপার জানার অনেকের প্রশ্ন ইচ্ছা আছে। আবার অনেকে আবার অনেক অন্যান্য ইউটিউবারকে মিন করে আমাকে প্রশ্ন করেছো বা অনেক নার্সারির নাম করে প্রশ্ন করেছো, তো সেই সব প্রশ্ন আমি নিচ্ছি না, কারণ দেখো সবাই সবার জায়গা থেকে ভালো কিছু করার চেষ্টা করছি। অনেক ইউটিউবাররা সেম প্রফেশনে আমরা আছি। আমি ইউটিউবটাকে অ্যাজ এ প্রফেশন হিসাবেই দেখি। গাছ আমার প্রাণ, আর গাছকে যখন ভালোবেসে তোমাদের কিছু বলতে এসেছি বা তোমাদের কিছু শেখাতে পারছি, এটার থেকে ভালো কিছু নেই। তো ইউটিউব আমার কাছে একটা প্রফেশন, তো সেইভাবে আমি ইউটিউবটাকে শ্রদ্ধা করি, কারণ ইউটিউব আমাকে যা দিয়েছে অনেকে মানে দিতে পারবে না সেই জিনিসগুলো। তো সবাই তাদের জায়গা থেকে কাজ করছে। এবার তোমার কারোর কাজ ভালো লাগতে পারে, তোমার আমার কাজ একটু বেশিই ভালো লাগতে পারে, তো কারোর কাজ কম ভালো লাগতে পারে, কারোর কাজ খারাপ লাগতে পারে, কিন্তু তাই বলে কারোর বদনাম করো না, ঠিক আছে? কারোর মানে বদনাম করো না। সবাই সবার মতো করে হেল্প করছে, সবাই সবার মতো করে কাজ করছে, সবাই ভালো, সবাই ভালো কাজ করছে, ঠিক আছে? সবাইকে নিয়ে এগিয়ে যেতে হবে, তাহলেই আমাদের ইউটিউব কমিউনিটিটা খুব ভালো হবে, সুন্দর হবে, ঠিক আছে? আর তোমাদের যাবতীয় পার্সোনাল কোশ্চেন উত্তর আমি দেবো আমার পঞ্চাশ হাজার হলে। পঞ্চাশ হাজার আর কাছাকাছি আমরা আছি, আমার অলরেডি প্রায় তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার ক্রস হয়ে গেছে। পঞ্চাশ হাজার যখনই আমার কমপ্লিট হবে, তোমাদের ওই যাবতীয় পার্সোনাল প্রশ্ন যে অনির্বাণ কত টাকা ইনকাম করে, অনির্বাণ কোথায় থাকে না থাকে, ডেফিনেটলি সব প্রশ্ন উত্তর দেবো, কথা দিচ্ছি। তো এই সপ্তাহ মুশকিল আসান ভিডিও এই অবধিই ছিল। আবার সামনের সপ্তাহে কিন্তু মুশকিল আসান নিয়ে আসবো। ততক্ষণ তোমরা কমেন্ট সেকশানে তোমাদের যাবতীয় প্রশ্ন লিখতে থাকো, আর ফেসবুক হোয়াটসঅ্যাপে তো করতে পারবে প্রশ্ন। আর আমার নাম্বার তো তোমরা তোমাদের কাছে আছেই, স্ক্রিনে দেওয়া আছে, ডেফিনেটলি আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। আবার কালকে নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।